হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের ব্যাপারে সম্পূর্ণ তথ্য দেওয়ার জন্য এই ভিডিওতে চেষ্টা করব। তো মাইশা কসমেটিকের সাথে যারা আছেন তারা অবশ্যই থাকবেন, মাইশা কসমেটিকের পাশে যারা নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। তো এটা হচ্ছে কুড়িল বিশ্বরোড। এই কুড়িল বিশ্ব রোডে অনেক অনেক মানুষের গুরুত্বপূর্ণ স্থান, যেখানে আপনি আসলে বুঝতে পারবেন যে দেখতে অনেকটা সুন্দর পরিপাটি। তো এই কুড়িল বিশ্ব রোডে অনেকে আসতে চান বা কিভাবে আসবেন বা কোন রাস্তা দিয়ে আসবেন এটার জন্য অনেকে হেনস্থা হন। তো কি কি গাড়ি চলে সম্পূর্ণ আপনাদেরকে বলে দেই। এইখানে অনেক ধরনের গাড়ি চলে, তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কোন জায়গা থেকে আসবেন সেটার উপরে নির্ভর করে আপনার গাড়ির স্থাপন। এখানে পাশাপাশি এলিফেন্ট এক্সপ্রেসের আপনার রাস্তাটা আছে, তার পাশাপাশি হচ্ছে 300 ফিটের রাস্তা, এবং এই 300 ফিটের থেকে আপনি যেতে পারবেন গাউসিয়া, এই 300 ফিটের থেকে যেতে পারবেন আপনি বাণিজ্য মেলায়, এইখান থেকে আপনি কুড়িল বিশ্ব রোডের থেকেই যেতে পারবেন আপনি নারায়ণগঞ্জ, গাউসিয়া, যে কোনো জায়গায় যান না কেন এখান থেকে যদি আপনি যান খুবই সহজে যেতে পারবেন। এবং কুড়িল বিশ্বরোড অন্য অন্য জায়গা থেকে খুবই সৌন্দর্য এবং খুবই ভালো পরিপাটি। তো এখানে হাজার হাজার মডেল গাড়ি চলে। তো এখান থেকে যদি আপনি অন্য অন্য যে কোনো জায়গায় যান না কেন খুবই সহজে যেতে পারবেন। মনে হয় যে এটাই সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জায়গা যেখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন এই জায়গা থেকে যেতে পারবেন সহজে। এইখান থেকে সহজে সব গাড়ি আপনি অ্যাভেলেবল পাওয়া যায়। তো আমরা যদি দেখতে পাই তাহলে এটা হচ্ছে কুড়িল এক্সপ্রেস হাইওয়ে, এবং এই যে গোল চক্করটা, এই গোল চক্করই সবচেয়ে বেশি সৌন্দর্য এবং সবচেয়ে বেশি ভালো একটা দিক। এই দোতলা বাসগুলো বা একতলা বাসগুলো এগুলো অ্যাভেলেবেল আপনার গাউসিয়া যায়, এবং ভিক্টর, আকাশ বা আপনার অনাবিল, সালসাবিল এগুলো সম্পূর্ণ। তার পাশাপাশি হচ্ছে ডিএসএল, এটা এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হেড অফিস তাদের। এবং এইখানে আরেকটা বিষয় যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে গাড়ির রাজা বা বড় বড় যে প্রাইভেট কারগুলো আছে বা আপনার পার্সোনাল গাড়িগুলো এই এরিয়াতে সবচেয়ে বেশি পাওয়া যায়, কারণ এটা একটা ধনী জায়গা। সেটা হচ্ছে সাথে বসুন্ধরা সবচেয়ে ভালো একটা প্রতিষ্ঠান। এটা একটা গুরুত্বপূর্ণ একটা স্থান। এই জায়গায় আপনার আরো বিশেষ কিছু অপশন পাবেন, সেটা হচ্ছে বিদেশে যখন যাবেন তখন মেডিকেল বা আপনার যে কোনো অপশন হন না কেন এইখানে এসে তারপরে আপনি মেডিকেল করে বিদেশ যেতে হয়।
আপনি খুব সহজে এই জায়গা থেকে আপনি মিরপুর যেতে পারবেন এবং মিরপুরের পাশাপাশি আরো গুরুত্বপূর্ণ খুবই জায়গায় আপনার এই রোড দিয়ে যেতে পারবেন। তো আশা করি যারা মাইশা কসমেটিকের সাথে আছেন তারা অবশ্যই থাকবেন। তো হাঁটতে হাঁটতে আমরা কুড়িল বিশ্বরোড থেকে কুড়িল চৌরাস্তা চলে যাচ্ছি। এই কুড়িল চৌরাস্তায় আপনার অনেক অনেক দেখার বা অনেক অনেক শিকার, অনেক অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানগুলো আপনারা হয়তো নামে শুনছেন বা অনেকে দেখেন নাই, বা অনেকে দেখা যাচ্ছে এই প্রতিষ্ঠানে অনেক সময় আসছেন কিন্তু এখন বর্তমানে আসার খুবই ইচ্ছে বা দেখতে পারতেছেন না, বা অনেকদিন আছে এখানে আপনি জীবনযাপন করতেছেন, বা অনেকে চাচ্ছেন এই জায়গায় আসার জন্য কোথায় কি পাওয়া যায় বা কি করা যায়। তো এটি হচ্ছে আপনার কুড়িল বিশ্বরোড প্লাস কুড়িল চৌরাস্তা। তো কুড়িল বিশ্বরোড কুড়িল চৌরাস্তা হাইটে আসলে সর্বোচ্চ আপনার 5 মিনিট লাগে, রিক্সা আসলে 20 টাকা ভাড়া লাগবে। এবং তার পাশে হচ্ছে যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা, এবং তার পাশাপাশি হচ্ছে নদ্দা আপনার, তারপরে হচ্ছে নতুন বাজার। তো এর পাশাপাশি যদি আপনি কুড়িল বিশ্বরোড আসতে চান তাহলে এটা আসাটা একেবারেই সহজ এবং খুবই সহজ মাধ্যমে আসতে পারবেন। তো ছোট্ট একটা ভিডিওতে অনেক কিছু বলার ইচ্ছা থাকলেও বলা যায় না।